আমি ভাবতাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে সব থেকে বেশি চাও। আমি জানতাম তোমার একমাত্র সুখ আমি, শুধুমাত্র আমি। আমি জানতাম তোমার জীবনে আমি ছাড়া আর কেউ নেই। ভাবতাম তোমার চোখের আলো আমি, তোমার হাসির কারণ আমি, তোমার শান্তির নিঃশ্বাস আমি। কিন্তু না, আমি ভুল ভাবতাম। আমি তোমার কেউই ছিলাম না। তুমি ভালোবাসতে জানতে কি না জানি না, কিন্তু তোমায় নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম, এতটুকু আমি জোর দিয়ে বলতে পারি। আমি চেয়েছিলাম তোমার পাশে কেউ না বসুক, তোমার হাতে কেউ হাত না রাখুক, তোমার চোখে কারো চোখ না পড়ুক, তোমার নামের শেষে শুধুই আমার নামটা থাকুক। আমি চেয়েছিলাম তুমি আমার থেকেও আমাকে আগলে রেখো, আমাকে ভালোবেসো, আমাকে বুঝো একটু। কিন্তু না, তুমি আমায় বুঝলে না, বুঝলে না তোমার মিথ্যে ভালোবাসার রেশ আমি কখনো কাটিয়ে উঠতে পারবো না। তোমার মাঝে ডুবে আমি ভুলে গিয়েছিলাম ভালোবাসা কখনো একজনের চাওয়ায় গড়ে ওঠে না প্রিয়, কখনো না। দুজনকেই চাইতে হয় সমানভাবে। তাই তো নিয়তি আমাদের আলাদা করে দিল, তোমাকে আর আমার পাওয়া হলো না। আসলে কি জানো তো, মায়াবতী হওয়া যায়, রূপবতী হওয়া যায়, গুণবতীও হওয়া যায়, কিন্তু দিন শেষে আমাদের ভাগ্যবতীদের কাছে হেরে যেতে হয়। নিজের ভালোবাসার মানুষটিকে পাওয়ার ভাগ্য কি সবাই নিয়ে জন্মাতে পারে? হুম। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.